আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন আল্লাহ পাকের অশেষ রহমত ছাড়া কিন্তু এরকম ফলের গঠন কিন্তু আমি কখনোই আনতে পারবো না আমার জমিতে, যতই ট্রিটমেন্ট করি। দেখেন মাশাআল্লাহ গাছের গ্রোথ প্লাস গাছের যে ফল শেপ সাইজ দেখেন মাশাআল্লাহ। এটাই হচ্ছে আমার সাদা সোনা, শীতকালীন সাদা সোনা, শীতকালের সবচেয়ে বেস্ট পারফেক্ট একটি জাত। আপনারা যদি বলেন যে হাইব্রিডের মতো আসলে ধরে না অত, আসলে দেখেন এটা দেখতে যতটা না সুন্দর তার চেয়ে কিন্তু ধরনও অনেক বেশি, গাছের লংজিভিটি বেশি, প্লাস গাছ অনেক বড়। আপনাদেরকে জাস্ট একটু দেখাই আমি, এই এইটুকু জায়গায় দেখেন এই যে জালিটা ধরছে, দেখেন এই জালিটা এখানে ধরছে। আচ্ছা এই গাছেরই দেখেন এইখানে দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। তার পাশেই দেখেন আরো একটি শশা, এটার নামই কিন্তু সাদা সোনা, যাকে বলা হয় হোয়াইট গোল্ড। দেখেন এই যে শশা, তারপরে এই যে দেখেন শশা, জালিগুলার যে গেট আপ সেইটা আপনাদেরকে আমি জাস্ট দেখাচ্ছি। এবং এইখানে কিন্তু আমি কিন্তু নড়ছি না, দেখেন এই যে প্রথমে যেটা দেখালাম এটার উপরেই কিন্তু যে ডাল, সেই ডালে কিন্তু আরো দেখেন শশা, দেখেন এটার কালার শেপ সাইজ দেখেন, এই যে দেখেন। আবার দেখেন এইখানেই কিন্তু এই যে দেখেন মাশাআল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ পাকের আসলেই আল্লাহ পাকের রহমত ছাড়া কিন্তু এইরকম ফলন কিন্তু কখনোই সম্ভব না। এটাই হচ্ছে শীতকালীন সাদা সোনা শশা। আগামী বছর এই শশাটা আমি খুব বড় পরিসরে করতে যাচ্ছি, কেননা দেখেন এখন কিন্তু শীতকাল অলমোস্ট প্রায় শেষ। এটা কিন্তু শীতের একদম শুরুতে লাগানো লাগানো যাবে, মানে শীতের শুরুতে লাগাতে হবে যেন এই যে রমজান মাস বা হচ্ছে আপনার শীতকালের যে শেষের যে সময়টা, মানে পুরো শীতকাল জুড়েই কিন্তু আপনাকে এটা ফল দিবে। তো দেখেন মাশাআল্লাহ আমার গাছে কিন্তু কি সুন্দর একটা ফল কিন্তু সেট হচ্ছে আলহামদুলিল্লাহ। এটাই কিন্তু হোয়াইট গোল্ড। এই শশা কিন্তু লাল হয় না, আপনারা জানেন যে আমি বাজারে কিন্তু নিই, বাজারে কিন্তু এর আগে আমি একজন দোকানদারকে যিনি নিয়েছেন তাকে কিন্তু বলেছিলাম যে দেখেন আপনার আমার শশা কিন্তু লাল হবে না। তো দেখেন এই যে দেখেন জালি কিন্তু প্রত্যেকটি জায়গায় কিন্তু জালিগুলা কিন্তু সেট আপ হচ্ছে। দেখেন মাশাআল্লাহ এই যে জালিগুলার কি গেট আপ দেখেন মাশাআল্লাহ। এটাই হচ্ছে হোয়াইট গোল্ড। হোয়াইট গোল্ডের বৈশিষ্ট্য সে এই জালিগুলা কখনোই আর কি ড্রপ হবে না। দেখেন জালিগুলা আজ আজকে থেকে তিন চার দিন আগেও কিন্তু আমি ভিডিও করেছিলাম যে প্রচুর পরিমাণে কিন্তু জালি আসতেছে, আমি তারপরেও বুস্টার টু দিয়েছি। তো বুস্টার টু দেওয়ার পরে দেখেন এই যে নতুন করে কিন্তু আবার জালি আসছে, সেই জালিগুলাই কিন্তু এখন এই যে এইগুলো কিন্তু বড় হচ্ছে, এগুলা কিন্তু বড় হয়েছে আলহামদুলিল্লাহ। দেখেন জালিগুলা দেখেন, প্রত্যেকটা জালিগুলা দেখেন।
তো আমি কিন্তু সর্বোপরি খুবই স্যাটিসফাইড। আর আমার যে গাছ, গাছের কন্ডিশন দেখেন, আলহামদুলিল্লাহ গাছের কন্ডিশন কিন্তু খুবই ভালো আছে। গাছের কন্ডিশন কিন্তু খুবই ভালো আছে। দেখেন প্রত্যেকটি জায়গায় গাঁটে গাঁটে কিন্তু আপনারা জালি পাবেন। এক কথায় গাঁটে গাঁটে বলতে কি, প্রত্যেকটা পাতার পাশে যে গাঁট সেই গাঁট না, মানে আপনার এত বড় একটা গাছ দেখেন, আমি আমি কোথায় দাঁড়িয়ে আছি দেখেন, আমার মাথার হাতের ওপর, আমি হচ্ছে পাঁচ ফিট দশ ইঞ্চি, দেখেন আমার মাথার উপর কিন্তু ফ্ল্যাট দেওয়া, ফ্ল্যাটে কিন্তু গাছ পচিয়ে গেছে এবং ফ্ল্যাটে গিয়েও কিন্তু ওই যে ফল কিন্তু আসতে শুরু করছে, এই যে এই যে ফ্ল্যাটের ফল এগুলা। তো আলহামদুলিল্লাহ এই গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফল আছে, যেগুলা কিন্তু এই যে দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। দেখেন একটা বার ভালো করে দেখেন যে শীতকালে আপনারা, আমার বিশ্বাস আপনারা শীতকালে কখনোই কিন্তু এরকম একটি জাত আপনারা লাগাইতে পারবেন না। আমার এই সাদা সোনার মতো যে জাত, এই জাত কিন্তু আপনারা শীতকালে কখনোই পারবেন না বাংলাদেশ থেকে কোনো এরকম জাত আপনারা লাগাইতে। অনেকে ভুল করে, আমি বাজারে যখন যাই আমাকে দোকানদাররা বলে এটা লাল তীরের মাল, আসলে লাল তীরের মাল না, এইটা আসলে অ্যাকচুয়ালি এমন একটা ক্রস জাত যেটার কিনা সেই পরিমাণ ভ্যালু বাজারে পাওয়া যায়। দেখেন আলহামদুলিল্লাহ এই যে শসা দেখেন, দেখেন শশার কি গেট আপ কালার দেখেন। আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই যে এই যে হোয়াইট গোল্ড বা সাদা সোনা শসা, আমার এই সাদা সোনা শশার কিন্তু ব্যাপক চাহিদা বাজারে পাওয়া যায়। আজকে আমি বিশ টাকা কেজিতে বিক্রি করছি, হাইব্রিড বারো টাকা, দশ টাকা, চোদ্দো টাকা এর মধ্যেই কিন্তু ছিল আমার বাজারে। যদি এটা বিশ্বাস না হয় আমাকে বলতে পারেন, আমি আগামীকালকেও কিন্তু বিক্রির যে সিট বা বিক্রির সময় ভিডিও করা সম্ভব হয় না, কারণ ভ্যানে করে যখন নিয়ে যাই ওই সময়টাই কিন্তু ভ্যান থেকে নিয়ে যায়, তো ভ্যানালাকে টাকা বা ভ্যানালা থেকে যে ই থাকে সেটা করতে কিন্তু এটা আর ই হয়ে যায়, বিক্রি হয়ে যায়, ফোন বের করার তো সময় থাকে না হাটের মধ্যে। তবে আমি কিন্তু যে আপনাদেরকে ই দেখাতে পারি দেবো যে যে চালান যে রসিদটা সেটা কিন্তু দেখাইতে পারবো, আমি কিন্তু কোনো গল্প দিই না। তো পরিশেষে আলহামদুলিল্লাহ আমার এই যে প্রজেক্ট, এই প্রজেক্টটি কিন্তু গাছ এখন পর্যন্ত খুবই সুন্দর অবস্থানে আছে। দেখেন এই যে কি পরিমাণ জালি উপরের দিকে সেট হচ্ছে, আর জালির কি গেট আপ, আলহামদুলিল্লাহ এইসব জালি কিন্তু একটাও ড্রপ করবে না। আপনারা বলেন যে হাইব্রিড লাগাবো শীতকালে, আপনারা কেন হাইব্রিড লাগাবেন? এরকম সাদা শশা যদি আপনারা পান বাজারে, যদি হাইব্রিডের চেয়ে দশ টাকা বেশি পান, আপনার ক্ষতি কি এখানে? দেখেন ধরন তো আর কম না, এই যে দেখেন। তো এটার বপনকাল সময় হচ্ছে ডিসেম্বর থেকে শুরু করে বা নভেম্বর থেকে শুরু করে আপনারা কিন্তু এটা চাইলে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, মার্চ পর্যন্ত কিন্তু আপনারা এটা রাখতে পারেন। তো দেখেন এই যে মাশাআল্লাহ কত সুন্দর, প্রত্যেকটা জালি গেট আপ কিন্তু খুবই সুন্দর। আর আমার এই প্রজেক্টে কিন্তু এখন পর্যন্ত আমি প্রায় সাত থেকে আট মণ শশা হারভেস্ট করেছি, মাত্র নিচের শশা। এগুলা কিন্তু শুরুতে আসছিল যে জালিগুলা সেইগুলা। তো দেখেন আমার গাছের যে কন্ডিশন দেখেন মাশাআল্লাহ, গাছের কিন্তু খুবই সুন্দর কন্ডিশন আছে এখন। এই যে গাছের কিন্তু খুবই সুন্দর কন্ডিশন।
সাদা সোনা শশা, এটার কিন্তু চাহিদা বাজারে আছে। আমি কিন্তু এটা এটার কিন্তু শুধু গুণগান গাচ্ছি না। দেখেন এই যে আমার মাছি পোকার যে ফাঁদ, ফাঁদের মধ্যে কত পরিমাণ মাছি পোকা। আমি আসলে চেষ্টা করছি যে আমার প্রজেক্ট থেকে যেন আমি এখান থেকে একটু প্রফিট তুলতে পারি। যেহেতু এখন শশার বাজার কম, তারপরেও কিন্তু এইখান থেকে কিন্তু আমি চাচ্ছিলাম যে খুবই ভালো পরিমাণ কিন্তু একটি প্রফিট আর্ন করতে। তো আলহামদুলিল্লাহ আমার যে হোয়াইট গোল্ড, যে সাদা সোনা, এই সাদা সোনা কিন্তু আমাকে হতাশ করছে না, আমাকে নিরাশ করছে না। শীতকালে যে এরকম জাত মানে পাওয়া যায় এটা কিন্তু আমি নিজেও জানতাম না। তো দেখেন বাংলাদেশে অনেকে অনেক রকম শশা আর কি লাগায় শীতকালে। তো আমায় আমি তাদেরকে বলবো যে ভাই, আপনি যদি বাজারে দাম বেশি পান তাহলে আপনার এরকম শশা লাগাইতে আসলে প্রবলেমটা কোথায়? আমি আসলে বুঝি না যে হাইব্রিড কেন আপনারা লাগান, হাইব্রিড তো সবাই লাগায়, আপনি ইউনিক কিছু করেন না। দেখেন এই যে দেখেন জায়গায় প্রতিটা জায়গায় কিন্তু এরকম জালি আপনারা দেখতে পারবেন। আর আমার গাছের কিন্তু কন্ডিশন মাশাআল্লাহ এখন খুবই ভালো। এই যে প্রত্যেকটি কিন্তু উপরে উপরে ফ্ল্যাটে কিন্তু চলে গেছে, দেখেন প্রত্যেকটি মাদায় বা মাচায় কিন্তু চলে গেছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন প্রত্যেকটি জায়গায় কিন্তু জালি আছে আমার। আর একটি কথা আবারও বলতে চাই যে আমরা আমার ভিডিও যারা দেখবেন এই ভিডিও, তারা অবশ্যই কিন্তু একটিবার মাশাআল্লাহ বলবেন, কেননা আপনার মাশাআল্লাহ বলাতে কিন্তু আমার ফলনটা আরেকটু বাড়বে। তো সবাইকে আমার ধন্যবাদ, আমার ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর এই রকম ফলন বা এইরকম ট্রিটমেন্ট কিন্তু অবশ্যই আপনারা আমার চ্যানেলে দেখে থাকবেন যে আমি কি কি ভিটামিন ইউজ করি বা ফল ফুল আসার জন্য কি ব্যবহার করি, আপনারা কিন্তু এটা অবশ্যই দেখে থাকেন। তো যারা দেখেননি তারা কিন্তু বুঝতে পারবেন যে এখানে কিন্তু আমি কি কি ব্যবহার করেছি এবং সেগুলোরই কিন্তু ফল এখন কিন্তু আমি পাচ্ছি আলহামদুলিল্লাহ। এই গাছগুলা থেকে একটু ফল আসতে দেরি হয়, এর একটা রিজন হচ্ছে যে এগুলা ক্রস জাত, মানে গাছগুলাকে প্রচুর পরিমাণে ম্যাচুরিটি হতে হয়। তো ম্যাচুরিটি হওয়ার পরেই কিন্তু এরা ফল দেওয়া শুরু করে। তো আলহামদুলিল্লাহ আমার গাছ দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর আছে এখন পর্যন্ত কন্ডিশন। এই পর্যন্তই আজকের ভিডিও। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালো থাকি। আর আজকে আরেকটি কথা বলতে চাই যে হোয়াইট গোল্ড কিন্তু শুধুমাত্র যে আপনাকে তীব্র শীতে ফলন দেবে তা না, হোয়াইট গোল্ড কিন্তু আপনাকে গরমকালেও কিন্তু ফলন দিতে সক্ষম। এটার জন্য কিন্তু আমরা ট্রায়াল প্রজেক্ট চালাবো সামনে কিছুদিনের মধ্যে। গরমকালের যে শশা, সেই শশাগুলোর সঙ্গে কিন্তু এই হোয়াইট গোল্ড শশাও কিন্তু আমরা চাষ করব। তো যদি গরমকালেও যদি এরকম ব্যাপক ফলন পাওয়া যায় তো আমি চাইবো যে আপনারা এরকম শশা কিন্তু লাগান এবং আপনারাও কিন্তু আর্থিকভাবে লাভবান হন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।